Hello friends, Swapnar Ranna Banna নতুন একটি recipe তে সবাইকে স্বাগতম। আজকে আমি মজাদার একটি ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার ড্রিঙ্কসটি তৈরি করার recipe. recipe টি তৈরি করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ চিয়া সিড নিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি চারটি খেজুর কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার খেজুর থেকে বিচিটাকে আমি আলাদা করে নিচ্ছি। এবার ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি খেজুর, দশ বারোটি কাজু বাদাম, দশ বারোটি খোসা ছাড়িয়ে নেওয়া কাঠবাদাম, দুই টেবিল চামচ কিশমিশ, তিন চারটি বরফের কিউব ও আধা কাপ জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ জল, ভিজিয়ে রাখা চিয়া সিড, তিন টেবিল চামচ রুহআফজা ও কিছু বরফের কিউব দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্লাসে ঢেলে পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই ড্রিঙ্কসটি। আজকের এই সহজভাবে তৈরি recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে।